ও বাতাস আমায় তুমি নিয়ে যাওনা যেথায় শুয়ে আছে নূরে মাদিনা। ও বাতাস আমায় তুমি নিয়ে যাওনা যেথায় শুয়ে আছে নূরে মাদিনা। যে ফুলের সুবাসে মন টিকে না, যে ফুলের সুবাসে মন টিকে না, আমাকে সে তাই তুমি নিয়ে যাওনা। ও বাতাস আমায় তুমি নিয়ে যাওনা যেথায় শুয়ে আছে নূরে মাদিনা।